মাঝরাতে ঝোড়ো হাওয়ায় ভেঙে পড়ল গাছ, ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু বাড়ি। মঙ্গলবার মাঝরাতে ধূপগুড়ি মহকুমার বেশ কিছু এলাকায় প্রবল বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপটে ভেঙে পড়েছে একাধিক গাছ। ঘরের উপর গাছ ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি বাড়ি। এদিন মাঝরাতেই ধূপগুড়িতে শুরু হয় প্রবল বৃষ্টি, ঝোড়ো হাওয়া। ঝড়ের দাপটে ধূপগুড়ি পুরসভার বেশ কিছু ওয়ার্ড এবং গ্রামীণ এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক বাড়ি। ঘরের উপর ভেঙে পড়েছে গাছ, কোনো মতে প্রাণে বেঁচেছেন ঘরে থাকা মানুষজন। রীতিমতো আতঙ্ক ছড়িয়েছিল বাসিন্দাদের মধ্যে। কয়েকটি জায়গায় উপড়ে পড়েছে বিদ্যুতের খুঁটি, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কিছু এলাকা। সকাল থেকে অনেকে নিজেরাই রাস্তায় পড়ে থাকা গাছ সরানোর কাজে হাত লাগায়। তবে ঝড়ে কতগুলো ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনো স্পষ্ট নয়।
রাত্রি একটা দেড়টা নাগাদ ঝড় আসছে, তো আমরা তো শুয়েছিলাম, আমি বাচ্চা বাচ্চা মা। তো আচমকা দিয়ে একটা শব্দ হলো, শব্দ দেখি যে তাকিয়ে দেখি একদম ভাঙ্গে একদম জল ভিতরে, মানে সব ভিজে শেষ, সব ভিজে গেলো। মানে কোনোভাবে খালি ওইখান থেকে চিল্লাম দিলাম, মা বাবা উঠলো, ওটা পরে সব এগুলো নিয়ে আসলাম, সারা রাত তো ওইভাবে বসেছিলাম।
মানে ফ্যানও কি ভেঙে গেছে?
ফ্যান ওখানে ভেঙে পড়ে গেছে, মানে ফ্যানটা যে কীভাবে পড়লো ওখানটায়, পড়ার কথা হচ্ছে চৌকিতে, কিন্তু ফ্যানটা অনেকটা দূরে এসে পড়লো।
ঘরে কে কে ছিলেন?
আমি ছিলাম, বাচ্চা ছিল,
মানে এক কথা আপনারা প্রাণে বাঁচছেন বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ পানে বাচ্চা বিশাল।
এখন কি অবস্থা?
এখন এই তো দেখতে এসে
পৌরসভা বা কোনো প্রতিনিধি কেউ এসেছিল?
না, কেউ আসেনি।
এখন কি ঘর মেরামতির কাজ নিজেরাই করবেন?
এখন নিজেদের করতে হবে, কার কাছে যাবো, কার কে।
কোন এলাকা এটা?
এটা সোহাগপল্লী ষোলো নম্বর ওয়ার্ড,
আপ- আপনার স্ত্রীর নাম?
তুলসী সাহা।
বাচ্চা বয়স কত?
তিন বছর।
কেউ কি আহত হয়েছে?
এমনিতে আহত হয়নি।
আপনার নাম?
আমার নাম পরি সাহা।
সরস্বতী মল্লিক।
আপনার ঘরে কি হয়েছে?
ঘরের উপর গাছ পড়ছে, পিছনে মোটা একটা বড় গাছ ছিল, গাছটা পড়ে ঘরের চাল ভেঙে গেছে, ভিতরে ইটের দেওয়াল মানে ইট গাঁথা যে দেওয়ালটা ওটা ভেঙে অল্প একটুর জন্য আমরা তিনজন শুয়েছিলাম, একটা বাচ্চা ছিল, আমাদের প্রাণহানি হয়নি, মানে দুই তিন হাতের জন্য গায়ের উপর ভেঙে পড়ে নাই।
এটা কি রাতের ঝড়ে এমন হয়েছে?
রাত একটার দিকে যে ঝড়টা আসলো সেই ঝড়ে এই পরিস্থিতি।
ঘরে কে কে ছিল?
ঘরে আমি ছিলাম, আমার মেয়ে কালকে আসছে শ্বশুরবাড়ি থেকে, আড়াই তিন বছর একটা বাচ্চা ছিল।
এলাকায় কি এখনো বিদ্যুৎ আছে?
না, আমাদের এখানে বিদ্যুৎ নাই এখন।
কখন থেকে বিদ্যুৎ নেই?
কালকে ঝড়ের পরে থেকেই নেই।
কোন এলাকা এটা?
এটা দুই নম্বর ওয়ার্ড কামাতপাড়া।
কতটা আতঙ্কে ছিলেন রাতে যখন ঝড় হয়?
যখন ঝড় হয়েছে তখন আতঙ্ক মানে যে বাঁচবো কি মরবো বলার মতো ছিলাম না, ওই পরিস্থিতি।
কি নাম আপনার?
সরস্বতী মল্লিক।
আর আর ঘরে আরেকজন যে ছিলেন আপনার মেয়ে, তার নাম?
প্রিয়াঙ্কা ঘোষ।